আমি তো আসলে তান্ডব দেখতে আসছি।
আচ্ছা, আরো মুভি আছে তো সেক্ষেত্রে অনেক মুভি বাদ দিয়ে আপনি একটাই মুভি সাজেশন করলেন যে।
না, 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 আমি সবগুলো সিনেমাই দেখবো। আমি মানে চিন্তা করছি আগে তান্ডবটা দেখবো, তারপর হচ্ছে টগর দেখবো, ইনসাফ দেখবো, নীলচক্র দেখবো, এশা মার্ডার দেখবো, এসবটাও দেখবো।
হ্যাঁ। আচ্ছা, আপনি যে মুভিটা বললেন আপনার প্রিয় নায়কের নামটা যদি যে বলি পাশাপাশি কি বলবেন?
না, প্রিয় নায়ক ওটা বিষয় না, পছন্দের তো থাকে।
পছন্দের নায়কটার নামটা একটু যদি বলে দিতেন।
আমার আসলে বাংলাদেশের একজন পছন্দের হিরো আছে, উনি একটু কেন জানি না পিছিয়ে পড়ছে, নীলচক্রের আরফিন শুভ।
হুম। আচ্ছা, আচ্ছা,
ওনার সিনেমা পাই না, অনেকদিন ধরেই পাই না।
আচ্ছা,
এখন তো শাকিব খানকেই ভালো লাগে, যেহেতু তিনি বারবার একটার পর একটা সিনেমা উপহার দিচ্ছে। তো ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা ব্যাপার।
আচ্ছা। আপনার প্রিয় নায়কের একটা অভিনয়ের ডায়ালগ পছন্দ মনে আছে অবশ্যই।
এখন শাকিব খানই।
সেই ডায়ালগটা যদি একটু বলে।
না ওইরকম, কারণ আরফিন শুভ তো ঢাকা অ্যাটাকের পর ওরকম কোনো সিনেমা আর পাচ্ছিলাম না।
মানে আগে পিছে তো দেওয়া হয়েছে ওর।
না, মনে নেই আসলে।
আচ্ছা, আচ্ছা। গান তো মনে আছে? আচ্ছা, আপনার দ্বিতীয় নায়কের তো গান মনে আছে বা ডায়ালগ মনে আছে সাকিবের। আগে পিছে কোনো মুভি দেখা হয়েছে এমন কোনো ডায়ালগ আছে?
এখন না আসলে মাথায় কিচ্ছু নেই, কারণ টিকিট পাচ্ছিলাম না তো,
আচ্ছা, তাহলে লিচুর বাগান নিয়ে বলেন।
হুম।
টিকিট পাচ্ছি না বলে একদম মানে মাইন্ডটা একটু অন্যদিকে আর কি ইয়ে হয়ে গেছে, ভালো
আপু, তাহলে
আচ্ছা, ঠিক আছে।
লাগতেছে না।
লিচুর বাগান গানটা নিয়ে কিছু বলেন।
লিচু বাগান গানটা হচ্ছে, যদি অডিও যদি গানটা শুনি খুবই সুন্দর, আর হচ্ছে ভিডিওটা যদি দেখি তাও খুব সুন্দর, কিন্তু দুটা যখন আমরা একসাথ করতে যাই একটুখানি আর কি ইয়ে লাগে।
গান শুন। হ্যাঁ।
বাট হয়তো বা সিনেমাটা দেখলে তখন বুঝতে পারবো। এর আগে একবার হলো না যে রাজকুমারের মধ্যে একটা গান ছিল, গানটা প্রথমে যখন শুনছি ভালো লাগেনি, এরপরে যখন সিনেমা দেখছি তখন বুঝছি যে ওই সিনেমার সাথে মিলিয়ে কিন্তু ওই গানটা।
আচ্ছা, হ্যাঁ। তাহলে হৃদয়ে আঘাত লাগে এবং মনের ভালোবাসা জাগে।
কোন বুঝিনি।
আপনার গানে বোঝা যাচ্ছে।
না, গানটা তো সুন্দর, অবশ্যই সুন্দর।
হ্যাঁ।
গানের অডিওটা ভিডিওটা দুটোও সুন্দর। মানে আমি বোঝাতে চাচ্ছি ভিজুয়ালটা একটু মানে একটু আলাদা লেগেছে, আচ্ছা মনে হচ্ছে যে মিলতেছে না এরকম। তা আমার কেন জানি না মনে হয় এটা রাফি ভাইয়ের কোনো একটা চাল হতে পারে। সিনেমাটা পুরো দেখার পর হয়তো এটা বের হয়ে যাবে, এই আর কি বিষয়।
আচ্ছা আপু, লিচুর বাগান গানের সাথে অনেক বেশিরভাগ দেখলাম আমরা যে মেয়েরাই এই গানের সাথে বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করছে। আপনি কি লিচুর বাগান গানের সাথে কোনো ভিডিও তৈরি করেছেন?
না, আমি এখনো কোনো ভিডিও তৈরি করিনি, আগে সিনেমাটা দেখি তারপরে দেখা যাবে।
আচ্ছা, আপনি কি করেন? পাশাপাশি কি করেন?
আমি একজন ছোট পর্দার আর্টিস্ট, আমি অ্যাক্টিং করি।
আচ্ছা, কোন ধরনের অ্যাক্টিংটা পছন্দ করেন বা বেশি ইউটিউবে ছাড়া হয়? একটু যদি ডায়ালগটা আপনার।
আমার নাটকের, আমি তো আসলে সব ধরনের ক্যারেক্টার করি।
হ্যাঁ, একটু
আমি মূলত ক্যারেক্টার আর্টিস্ট। আমি কখনো বউ ক্যারেক্টার করি, কখনো শালি ক্যারেক্টার করি, কখনো বোন ক্যারেক্টার করি।
আচ্ছা,
আমি সোলো মানে আমি নায়িকা ক্যারেক্টারও করেছি, সবগুলো।
আচ্ছা, আচ্ছা, একটা বউ হিসেবে যে আপনি ডায়ালগটা দেন, এই ডায়ালগটা একটু যদি বলি যে দর্শক আপনাকে যে ডায়ালগের কারণে এগিয়ে নিয়ে যাচ্ছে বা ভালোবাসছে, আমাদেরকে একটু যদি শোনাতেন।
আমার রিসেন্ট একটা নাটক আসতেছে,
হ্যাঁ।
না।
সেটা হচ্ছে আমি খলনায়িকা চরিত্রে কাজ করছি। ওটার নামটা বলতে পারি, দানব।
আচ্ছা।
আচ্ছা
আচ্ছা, সেক্ষেত্রে ওই না এই একটা যেকোনো একটা ডায়ালগ যদি বলতেন যে আপনি যে YouTube কাজ করেন বা এই ছোট পর্দায় কাজ করেন, সেই একটা ডায়ালগটা যদি বলতেন আমাদেরকে। যে কোন ধরনের ডায়ালগটা দিয়ে শুরু করেন?
আমার হচ্ছে আমার ১ম কাজের একটা ডায়ালগ বলি। আমার হচ্ছে মানে আমার আমার জীবনে ১ম কাজটা বলি, সেটা হচ্ছে আফজাল সুজন নামে একটা ভাই নায়ক হিরো আছে নাটকের।
আচ্ছা বলেন, হ্যাঁ। যেটা আপনার প্রিয় একটা। আচ্ছা, রাইট। জি, আচ্ছা।
ওনার সাথে আমি একটা নাটকে কাজ করছিলাম। সেখানে আমি বলি যে আমার অনেকগুলা বয়ফ্রেন্ড আছে। একজন কলেজে পড়ে, একজন ভার্সিটিতে পড়ে, একজন আবার জব করে। সো হচ্ছে আমি তো উনি আমাকে জিজ্ঞেস করছিল যে এতগুলো মানে বয়ফ্রেন্ড, তাহলে তুমি আমাকে কিভাবে সময় দিবা? তা আমি ওনাকে বলছি যে আপনি যা সুন্দর, স্মার্ট, সো হচ্ছে আমি আপনার জন্য হচ্ছে সবাইকে বাদ করে দেবো। এরকম একটা ডায়লগ, এইটা আর কি।
তাহলে এটা থেকে কি বোঝালেন আপনি? ছেঁকা দেওয়ার কোনো ভাবনা দেখালেন নাকি?
না, এটা হচ্ছে একটা
যে যে ছেলেরা কি ছেঁকাই খায়?
৪২০ মেয়ে, ৪২০ মেয়ে।
মেয়েরা কি ভালোবাসে না সত্যিকারের? কি মনে হচ্ছে আপনার কাছে?
না না না, মানে ৪২০ মেয়ে আর কি, অনেকগুলা বয়ফ্রেন্ড।
তাহলে তাহলে আপনি বুঝালেন যে মেয়েরা বেশিরভাগই ছেঁকা দেয় ছেলেদেরকে।
ও আচ্ছা আচ্ছা,
না না, বিষয়টা এমন না, কখনো মেয়েরাও দেয়, কখনো ছেলেরাও দেয়।
আচ্ছা, যে ছেলেদেরকে আপনি ভালোবাসেন এমন একটা ডায়ালগটা বলেন যদি আপনার অভিনয় জগতে কোনো দেওয়া হয়েছে কিনা?
বুঝি নাই?
ছেলেদেরকে নিয়ে একটা ডায়ালগ দিবেন যে যে ডায়ালগে ছেলেরা যে ভালোবাসা জেগে ওঠে, এরকম একটা ডায়ালগটা দেন। একটু আগে তো দিলেন, এটা তো শেখা দেওয়ার জন্য। একটা ঈদ উপলক্ষে তো একটা ডায়লগ দেওয়া যায় যে
ছেলেকে উদ্দেশ্য করে কিছু একটা বলেন আর কি, একটা ডায়লগ দেন।
যে সবাই আপনার প্রতি দুর্বল হয় বা আপনার অভিনয়ের প্রতি দুর্বল হয়, এইরকম একটা ডায়লগ দেন।
মানে কাউকে প্রপোজ করবো নাকি ভালোবাসার কথা বলবো?
না, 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 আপনার অভিনয় জগৎ থেকে একটা ডায়লগ দিবেন যাতে ডায়লগ শুনে বুঝতে পারে যে আপনি ওদেরকে ভালোবাসেন বা ওদের প্রতি আপনি দুর্বল আছেন বা আপনার প্রতি ওরা দুর্বল আছে।
আমার এই মুহূর্তে কিচ্ছু মনে পড়তেছে না, টিকিট পাই নাই তো আমার আসলে মাথা কাজ করছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম প্রিয়াঙ্কা প্রিয়া।
আচ্ছা, আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে বা আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলা যারা আপনাকে দেখছে আমার।
আমি আসলে মাত্র এসে দাঁড়ালাম, কিছুক্ষণ গেলে হয়তো আমি আরো খুব সুন্দর করে আপনার কথাগুলোর উত্তর দিতে পারতাম। হয় না, আজকে সারাদিনে এখন আমি আসলে খুব আপসেট, ভালো লাগতেছে না যে ভাবলাম সিনেমা দেখবো, তাণ্ডবের টিকিটটা নিলে হয় না, ঈদের দিনটা একটু জমজমাট থাকবে। একটা ফ্রেন্ড বান্ধবীকে নিয়ে আসছি, একা একা মানুষ, সিঙ্গেল লাইফ, একটা বয়ফ্রেন্ড নাই, তো হচ্ছে সারাদিন হচ্ছে একা একা সময় কাটলো।
আহা,
তো সিনেমার টিকিটটা পেলে একটু ভালো লাগতো। তো সেই জায়গা থেকে আসলে খুব আপসেট আর কি।
কোন ধরনের বয়ফ্রেন্ড আপনার পছন্দ করেন? মানে আপনার জীবনের লাইফে কোন ধরনের ছেলে চান যে লাইফ পার্টনার হিসাবে?
কেয়ারিং, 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 খুব কেয়ারিং।
আচ্ছা, আর কত টাকা স্যালারি হলে আপনি ওর জীবনে আসবেন?
না, টাকা ডাজ not matter, but হচ্ছে টাকাটা অবশ্যই দরকার লাইফে চলার জন্য। এখন তো টাকা ছাড়া কিচ্ছু হয় না।
একটা অ্যামাউন্টটা বলি যে কত টাকা স্যালারি হলে আপনাকে ও সুখী রাখতে পারবে মনে হচ্ছে লাইফ পার্টনার হিসাবে?
আসলে কত টাকা হলে সুখে থাকা যাবে এটা কোনো প্রশ্নই না, কোনো উত্তর না। যারা সুখে থাকবে তারা হচ্ছে কুঁড়ে ঘরে থাকলেও সুখে থাকা যায়। যদি মানুষটা সাপোর্টিং হয়, আমি মাসে 20,000 টাকা 30,000 টাকা দিয়েও চলতে পারবো। ঢাকা শহরে একটা বাসা ভাড়া করে দেন হচ্ছে আমার সীমিত আয় আমি চলতে পারবো। যদি মানুষটা আমার সাপোর্টিং হয়, কেয়ারিং হয়, লাভলি হয়। আর যদি মানুষটা চোর বাটপার লুচ্চা লাফাঙ্গা হয়, সে যদি মাসে 30 লাখ টাকাও ইনকাম করে, সো কোনো লাভ নেই।
আপুরে।
লম্বা ছেলে পছন্দ করেন না ছোট ছেলে পছন্দ করেন আপনার খাটো?
যেহেতু আমি একটু শর্ট, তো হচ্ছে আমি লম্বাই পছন্দ।
হ্যাঁ, লম্বা ছেলে পছন্দ। লম্বা ছেলে পছন্দ করার কারণটা কি? মানে আপনার এই আবেগটা যদি একটু তুলে ধরেন।
ও মা আজব, লম্বা ছেলে পছন্দ করবো না? আমি তো চাইবো যে আমার পাশে যে মানুষটা দাঁড়িয়ে আছে, সে অনেক, একজন দেখে বলুক বাহ প্রিয়ার বয়ফ্রেন্ডটা হাজবেন্ডটা খুব কিউট স্মার্ট, এই আর কি।
আচ্ছা, যদি আপনার এই যে স্মার্ট বললেন আপনার বয়ফ্রেন্ড বা এই হাসব্যান্ড, সেক্ষেত্রে অন্য মেয়ে যদি আপনার হাসব্যান্ডের প্রতি দুর্বল হয়, সেক্ষেত্রে কি আপনার কোনো খারাপ লাগবে কিনা?
এটা কেমন কথা? অবশ্যই খারাপ লাগবে, কেন লাগবে না?
অন্যকে দিবেন না আপনি?
এটা কি প্রশ্ন? আপনি আপনার বউকে দিবেন আরেকজনের কাছে?
আ আপনার বয়ফ্রেন্ডকে কি অন্যকে দিবেন ভালোবাসতে, নাকি আপনি আঁচলে বেঁধে রাখবেন?
আপনি আপনার বউকে দিবেন আরেকজনের কাছে, আপনার গার্লফ্রেন্ডকে দিবেন? তা আমি কেন দিব বলেন?
না, না।
কেউ তো দিতে চায় না, স্মার্ট দেখে যদি বুঝছেন তো।
আচ্ছা, আচ্ছা, স্মার্ট দেখলে তো সবাই দুর্বল হয়ে যায় মেয়েরা। এটা তো স্বাভাবিক।
সে হতেই পারে। তো আমি কি কম স্মার্ট? আমি কি কম সুন্দর? আমাকে দেখলে হবে না? আমার হাজবেন্ড কি, আমার
ইয়েস।
আচ্ছা।
বয়ফ্রেন্ড কি আমাকে দিবে অন্য কারোর কাছে?
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনি সুন্দর বেশি, এইজন্য সুন্দর ছেলেই পছন্দ করেন বেশি।
না, আমি সুন্দর বেশি তাই সুন্দর ছেলে, আমি সুন্দর ছেলে বলি নাই, আমার তো বরাবরই কালো ছেলেই পছন্দ।
আচ্ছা আপু, আজকে কোন মুভি দেখতে এসেছেন?
ওকে, ধন্যবাদ।
আমি।